ধর্ষণ মামলায় দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনের দাবি রাজধানীতে আজও নানা প্রতিবাদী কর্মসূচি তিন আসামি নিয়ে নোয়াখালীতে নির্যাতিতার বাড়িতে পিবিআই আদালতে নিপীড়ক মাইনুদ্দিনের সৌদি সৌদিগামীদের জটিলতা পুরোপুরি কাটেনি ফর্ম পূরণ করেও অনেকে পাচ্ছে না টিকিটের এসএমএস শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম আমন্ত্রণ জানাচ্ছি রাত নয়টার একুশে সংবাদে সাথে আছি আমি আশা সাবেরা দর্শক একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ ডাব্লিউ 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 ডট ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে ধর্ষণ ও নির্যাতনকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনের দাবি জানিয়েছেন বিশিষ্টজনেরা কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সমাবেশে ধর্ষণের ঘটনার পুনরাবৃত্তি রোধে সামাজিক আন্দোলন গড়ে তোলারও আহ্বান জানানো হয় এদিকে ধর্ষণের বিচারের দাবিতে অনশনে বসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্রী অসুস্থ হয়ে পড়েছেন তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে অপরদিকে ধর্ষণ নিপীড়নের প্রতিবাদে আজও উত্তাল রাজধানী সহকর্মীদের সহায়তায় রাসেল খানের রিপোর্ট ন্যায় বিচার পেতে রাজু ভাস্কর্যের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রীর অনশন শুক্রবার রাত থেকেই অসুস্থ বোধ করতে থাকেন তিনি সাধারণ ছাত্র অধিকার পরিষদের নাজমুল হাসান সোহাগের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তার ধর্ষণে সহযোগিতা করায় সাবেক ডাকসু ভিপি নুরুল হক নুরুসহ তিনজনকে আসামি করে মামলা করেন তিনি অপরাধীদের বিচারের আওতায় আনতে এই অনশন যতক্ষণ পর্যন্ত আসামি গ্রেফতার না করা হয় ততক্ষণ পর্যন্ত হচ্ছে যে অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে এদিকে ধর্ষণ নিপীড়নের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা মুক্তিযোদ্ধার সন্তান কেন্দ্রীয় কমিটির মানববন্ধন কর্মসূচি থেকে আইন কঠোর করার দাবি জানান বক্তারা এই মামলাগুলো বিশেষ ট্রাইব্যুনালে অতি স্বল্প সময়ের মধ্যে বিচারের রায় নিশ্চিত করতে হবে যারা দেশের রাজনৈতিক অঙ্গনকে কলুষিত করে ধর্ষকদের আড়াল করতে চাচ্ছে তাদেরও আইনের আনার দাবি জানাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আরেকটি মানববন্ধনে ধর্ষকরা যেন রাজনৈতিক নেতাদের পৃষ্ঠপোষকতা না পায় তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানান বক্তারা মধ্যযুগীয় ব্যবস্থা বাদ দিয়ে কত দ্রুত বিচার করা যায় সেদিকে যেতে হবে জাতীয় জাদুঘরের সামনে মানববন্ধন করেন সুশাসনের জন্য নাগরিক সুজন সহ বেশ কয়েকটি সামাজিক সংগঠন বক্তৃতায় নানা অভিযোগ তুলে ধরেন সুজন সভাপতি বিচারহীনতা সংস্কৃতির কারণে যেটা ঘটছে যারা এইসব অন্যায় আচরণ করছে তারা রাজনৈতিক রাজনৈতিক দলের ছায় তারা পেয়ে যাচ্ছে বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসার পাশাপাশি নারীর প্রতি পুরুষের দৃষ্টিভঙ্গি বদলানোরও আহ্বান আসে কর্মসূচি থেকে আইনের শাসন আইনের শাসন না হলে কোনো লাভ নেই মৃত্যুদণ্ড দিয়েও লাভ নেই ধর্ষণের বিরুদ্ধে ক্রোধ প্রতিবাদে রাজধানীর মানিকমিয়া অ্যাভিনিউয়ে বিক্ষোভ করেছে প্রজন্মান্তরে নারীবাদী মৈত্রী একই দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে প্রতিবাদ সমাবেশ করে সম্মিলিত সাংস্কৃতিক জোট নিপীড়ন বন্ধে রাষ্ট্রকে আরও কঠোর হওয়ার আহ্বান সবার ধর্ষণের প্রতিবাদে শাহবাগে সড়ক অবরোধ করে সমাবেশ করে মুক্তিযুদ্ধ মঞ্চ ঢাকা নোয়াখালীর বেগমগঞ্জের একলাসপুরে গৃহবধূ নির্যাতন মামলার আসামি মাইনুদ্দিন শাহেদ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন এদিকে প্রধান আসামি বাদল এবং কালাম ও সাজুকে নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে তদন্ত সংস্থা পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআই নোয়াখালী প্রতিনিধির সহায়তায় আরও জানাচ্ছেন শনিবার বিকেলে নারী নির্যাতন মামলায় রিমান্ড শেষে মাইনউদ্দিন সাহেদকে নোয়াখালীর জ্যেষ্ঠ বিচারিক হাকিম এস এম মুসলিউদ্দিন মিজানের আমলি আদালতে তোলা হয় সেখানে তিনি দোষ স্বীকার করে জবানবন্দি দেন মামলার এজাহারে নাম না থাকলেও তদন্তে এই আসামির নাম উঠে আসায় তাকে গ্রেফতার করে দুই দিনে রিমান্ডে নিয়েছিল পুলিশ দুই দিনের রিমান্ড শেষে আজকে ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন মামলাটির অগ্রগতি হচ্ছে এবং আমরা আশা রাখি যে এই মামলাটিতে আমরা অতি দ্রুত ন্যায় বিচার দিতে পারব নির্যাতিতে এর আগে শুক্রবার আসামি আনোয়ার হোসেন সোহাগ ও নূর হোসেন রাসেল আদালতে স্বীকার করে জবানবন্দি দেয় এদিকে শনিবার সকালে কড়া পুলিশি প্রহরায় প্রধান আসামি বাদল এবং কালাম ও সাজুকে নিয়ে ঘটনাস্থল জয়কৃষ্ণপুর গ্রামে যান তদন্ত কর্মকর্তা পিবিআই নোয়াখালীর পুলিশ সুপার মিজানুর রহমান সেখানে তিনি আশপাশের এলাকাসহ নির্যাতিতার বাড়ি পরিদর্শন করেন কথা বলেন স্থানীয়দের সাথে গৃহবধূ নির্যাতনের মামলায় এখন পর্যন্ত গ্রেফতার হয়েছে এগারো জন সমর ইসলাম একুশে টেলিভিশন ফর্ম পূরণ করেও সৌদি প্রবাসী অনেকেই টিকিট নিশ্চিতের ফোন কিংবা এসএমএস পাচ্ছেন না তাদের দাবি পরে ফর্ম পূরণ করে এরই মধ্যে অনেকেই এয়ারলাইন্স থেকে এসএমএস পেয়ে গেছেন পাচ্ছেন টিকিট রিপোর্ট সপ্তাহখানেক আগে ফর্ম পূরণ করে ভিসার ম্যাথ বিবেচনায় সৌদি আরব যেতে অগ্রাধিকার ভিত্তিতে টিকিট দেওয়া হচ্ছে প্রবাসীরা এই পদ্ধতিতে সমর্থন করলেও দেখা দিয়েছে নতুন সংকট অনেকের অভিযোগ সপ্তাহখানেক আগে ফর্ম পূরণ করে জন্য এখনও কোনো বার্তা পাননি কিন্তু দুদিন আগে ফর্ম পূরণ করেও অনেকে এস এম এস পেয়েছেন যে আমাদের কোনো এখনো মেসেজ আসে নাই যারা পরে আসছে সাত তারিখ আসিয়া ফর্ম জমা দিয়ে গেছে আমি ফোন করে বলছি যে ফর্ম জমা দিতে হবে তারপরে মেসেজ আসবে কি তারপর তার সাত তারিখে আসে মেসেজ জমা ফর্ম জমা দিয়ে গেছে তাদের মেসেজ আসে পড়ছে আট তারিখে দিয়ে দিয়েছে ফর্ম পূরণ করে তারা অলরেডি অনেকে সৌদি আরব চলে গেছে এখন তাদের মেসেজ আসে পড়ছে কিন্তু আমরা সাত তারিখে দিয়ে আমাদের কোনো মেসেজও নাই কিছু টেলিফোনও করে নাই তো আমাদের পরে যে মানে নাম লিখে দিয়ে গেছে এই যে বিশাল মেয়াদ লিখে দিয়ে গেছে এরার মেসেজ আইছে তবে অধিকাংশ বলছেন এয়ারলাইন্স থেকে এস পেয়েছেন ডেট আছে দশ দশ তো আমরা এই তারক আজকে আসছি আজকে আসার পরে এখানে লাইন ধরে দাঁড়া করে রাখছে যে আপনাকে ওরা বলতেছে যে দিবে আজকে এখানে থাকতে অফিসে এখন আসছি এখনও তো বিদ্রোহ নেয়নি নয়টা বাজে থাকার জন্য বলছে দশ তারিখে থাকার জন্য বলছে সকাল নয়টা বাজে মেসেজে প্রতিদিন প্রায় তিন শতাধিক টিকিট দিচ্ছে সৌদি এয়ারলাইন্স জসীম জুয়েল একুশে টেলিভিশন ঢাকা নিচ্ছি বিরতি স্বাস্থ্যবিধি মেনে চলুন সুস্থ থাকুন যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে এক বেঞ্চে এক মাসে পঞ্চান্ন মামলা নিষ্পত্তি আপিল বিভাগেও কমছে চট আবারও আমন্ত্রণ রাত নয়টার একুশের সংবাদে হাইকোর্ট ও আপিল বিভাগের মামলা জট নিরসনে উদ্যোগ নিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন গঠন করেছেন নির্দিষ্ট কয়েকটি হাইকোর্ট বেঞ্চ আর এই উদ্যোগের পর একটি বেঞ্চ এক মাসে নিষ্পত্তি করেছে পঞ্চান্নটি মামলা প্রায় অভিন্ন চিত্র অন্য বেঞ্চগুলোতেও এছাড়া আপিল বিভাগেও জেল আপিল সহ বহু পুরাতন মামলা নিষ্পত্তি হচ্ছে বিস্তারিত শাকের আর্জুর রিপোর্টে উনিশশো সালের স্ত্রী হত্যা মামলা পাবনার বিচারিক আদালতে যাবজ্জীবন হয় স্বামীর রায়ের বিরুদ্ধে তিনি উচ্চ আদালতে আপিল করেন উনিশশো সালে বত্রিশ বছর পর সেই আপিলের রায় আসে সাজা বহাল রাখেন হাইকোর্ট বরিশালের ইউনুস হাওলাদার রাগের মাথায় দুই বছরের কন্যা শিশুকে উঠোনে ছুঁড়ে মারেন শিশুটির মৃত্যু হলে ডুবাই লুকিয়ে রাখেন তিনি এরই মধ্যে সাত বছর কারাবাস করেছেন তিনি ২৯ বছর পর হাইকোর্ট তাকে খালাস দেয় প্রায় প্রতিদিনই তিন থেকে চারটি মামলা নিষ্পত্তি হচ্ছে বিচারপতি আবু জাফর সিদ্দিকের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে উনিশশো সাল থেকে পড়ে থাকা মামলা নিষ্পত্তি করে আসছে এই ভার্চুয়াল দ্বৈত বেঞ্চ হত্যা মামলা অস্ত্র মামলা ডাকাতি মামলা ধর্ষণ এই মামলাগুলো শুনানি হচ্ছে গত সপ্তাহে আমাদের বেঞ্চে সবচেয়ে পুরাতন মামলা ছিল উনিশশো সালের এক সপ্তাহে রায় এসেছে আঠারোটি মামলার আর এক মাসে নিষ্পত্তির সংখ্যা পঞ্চান্নটি পুরাতন মামলা নিষ্পত্তির জন্য প্রধান বিচারপতির উদ্যোগের পর উচ্চ আদালতের এই চিত্র গত সপ্তাহে আমরা প্রায় আঠারোটি মামলার রায় এসেছে এই পর্যন্ত আমাদের দ্বৈত বেঞ্চ থেকে প্রায় পঞ্চান্নটি মামলার রায় প্রদান করা হয়েছে ছয় সেপ্টেম্বর থেকে আপিল বিভাগে ভার্চুয়াল পদ্ধতিতে বিচার কাজ চলছে নিষ্পত্তি হচ্ছে পুরাতন মামলা অ্যাপেলের ডিভিশন এবং হাইকোর্ট ডিভিশন বোর্ড ডিভিশনকে নির্দেশ দিচ্ছেন যে পুরনো মামলাগুলিকে অগ্রাধিকার ভিত্তিতে শুনতে হবে এক্সেপশনাল কোনো সার্কামস্টেন্স না হলে উনি কোনো মেনশনও নেবেন না বলেছেন পুরাতন মামলা নিষ্পত্তিতে সিরিয়াল মেনটেন করা হচ্ছে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি অনেক ইম্পর্টেন্ট মামলা বারের থেকে বলে যে এটা এত ইম্পর্ট্যান্ট এখন করতে হবে আমরা এটা প্রেফারেন্স দিয়ে আগে চলে আসছে আমরা অনেক জেল এপিল করতে পারি নাই এখন আমি বলেছি যে সিরিয়াল ছাড়া কোনো মামলা হবে না সুপ্রিম কোর্টের মুখপাত্রের তথ্য মতে গত বছরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আপিল বিভাগে তেইশ হাজার ছয়শো মামলা বিচারাধীন ছিল আর চব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত বিচারাধীন মামলার সংখ্যা পনেরো হাজার চারশো ষাটটি সাকের একুশে টেলিভিশন ঢাকা কোভিড নাইন্টিনে চব্বিশ ঘন্টায় তেইশ জনের মৃত্যু হয়েছে এর মধ্যে পনেরো জন পুরুষ ও আটজন নারী মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাড়ে পাঁচ হাজার স্বাস্থ্য অধিদপ্তর বলছে সংক্রমণে দুশো সতেরোতম দিনে দেশের একশো নয়টি ল্যাবে দশ হাজার আটশো উনষাটটি নমুনা পরীক্ষায় শনাক্ত এক হাজার দুশো তিনজন বেড়ে তিন লাখ সাতাত্তর হাজার তেহাত্তর জন নতুন এক হাজার চারশো তেপান্ন জন সহ দুই লাখ একানব্বই হাজার তিনশো পঁয়ষট্টি জন গেল চব্বিশ ঘন্টায় নতুন শনাক্তের হার এগারো দশমিক শূন্য আট শতাংশ এ পর্যন্ত সবচেয়ে বেশি মৃত্যু ঢাকা বিভাগে দুই হাজার সাতশো নব্বই জন এরপরে চট্টগ্রাম বিভাগে মারা গেছেন এক হাজার একশো এগারো জন এবার সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড বাণিজ্য সংবাদ বাধ্যতামূলক হলেও পুঁজিবাজারে তালিকাভুক্ত পনেরো শতাংশ কোম্পানি নেই কোনো কার্যকর ওয়েবসাইট বিশ্ব বিনিয়োগকারী সপ্তাহ উপলক্ষে মার্চেন্ট অ্যাসোসিয়েশন আয়োজিত ওয়েবিনারে এমনটাই জানান বিএসসিসির কমিশনার ড শেখ সামসুদ্দিন আহমদ বলেন কোম্পানির তিন বছরের বার্ষিক প্রতিবেদন ওয়েবসাইটে থাকার বাধ্যবাধকতা থাকলেও তা মানছে না সাত শতাংশ কোম্পানি এমনকি বত্রিশটি কোম্পানির বাষট্টি জন পরিচালক মারা গেলেও ওয়েবসাইটে তা হালনাগাদ করা হয়নি দেশের পুঁজিবাজারকে বিশ্বের গণ্ডিতে নিয়ে যেতে চায় বিএসইসি উল্লেখ করে সামসুদ্দিন আহমদ আরও বলেন এ ধরনের অনিয়মকে আর ছাড় দেয়া হবে না আর এরই সাথে শেষ করছি রাত নয়টার একুশে সংবাদ যাবার আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনামগুলো আরও একবার ধর্ষণ মামলায় দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনের দাবি রাজধানীতে আজও নানা প্রতিবাদী কর্মসূচি তিন আসামি নিয়ে নোয়াখালীতে নির্যাতিতার বাড়িতে পিবিআই আদালতে নিপীরক মাইনুদ্দিনের দোষ স্বীকার সৌদি গামীদের জটিলতা পুরোপুরি কাটেনি ফর্ম পূরণ করেও অনেকে পাচ্ছে না টিকেটের এস সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারে ফেসবুক ডট কম স্ট্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল স্বাস্থ্যবিধি মেনে চলুন সুস্থ থাকুন ধন্যবাদ